আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু আজ যেখানটায় আছি এটা হলো আমাদের বাকরাবাদ গ্যাস অফিসের পাশে যে দনেশ্বর রোডটা আছে, এই দনেশ্বর রোড থেকে যে চাঁপাপুর পূর্ব দিকে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে এসেই সামান্য সামান্য একটু ভিতরে, মেন রোড থেকে সামান্য একটু ভিতরে, এক মিনিটের রাস্তা নয়। তো এখানে এসে সুন্দর একটা জায়গা আছে, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো সামান্য কিছু ভরাট করা লাগবে। আর পাকা রাস্তা থেকে মাত্র এক ফিট, এক প্লট, এক প্লট ভিতরে আমি পাকা রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আজকে যেহেতু দেখেন মানুষ বেশি, একটু সিএনজি দিয়ে আসছি। এই সিএনজিটা, এই যেটা আমাদের সিএনজিটা মেন রোডে, পাকা রোডে, এই পাকা রোড থেকে মাত্র এক প্লট ভিতরে আছি। এই যে এক প্লট ভিতরে এই বাউন্ডারির পিছনের অংশটাই মূলত, এই পিছনের অংশটা যেটা সেল হবে ছয় শতক, তিন ঘন্টা না তিন ঘন্টা, ছয় শতক জায়গা এদিক দিয়ে বুঝিয়ে দেওয়া হবে। এই যে বাউন্ডারি আছে, এদিক দিয়ে বোঝা বুঝিয়ে দেওয়া হবে ছয় শতক। আর এটা সামনে দিয়ে আবার কিন্তু এই রাস্তাটা কয় ফিট যাবে? আচ্ছা, যাক, এটা সামনে দিয়ে কিন্তু আবার রাস্তা থাকবে। রাস্তা ছয় ফিটের একবারে সরাসরি উত্তর দিকে চলে যাবে। এই যে তাল গাছ দেখতে পাচ্ছেন, এই তাল গাছের চিপা দিয়ে তাল গাছ নিয়ে ছয় ফিটের রাস্তা ওইদিকে চলে যাবে। ওই দিক দিয়ে কিন্তু ওখানে আবার আরেকটা রাস্তা আছে, যাক ওখানে আরও বাড়িঘরও আছে। তো চারিদিকটা কিন্তু ঘনবসতি আছে। আমি যদি দেখাই, এটা বাকরাবাদ গ্যাস অফিসের, এগুলি কিন্তু সামনার সাইড, যেহেতু আমি ভিতর দিয়ে আসছি, সব ভাড়া চলে এখানে, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। আর এখান থেকেই দশ টাকা দিয়ে এই ভিজিট গেট যেহেতু চলে যেতে পারে, আসলে এখান থেকে ইপিজেডের ভাড়াটিও পাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো ঠিক আছে দর্শক, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমি আর বাচ্চু আবারও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা জমি ক্রয় বিক্রয় কুমিল্লা একটু সাবস্ক্রাইব করবেন। আর জমি ক্রয় বিক্রয় কুমিল্লা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন, সাথেই থাকবেন। আসলে আপনারা লাইক শেয়ার করলে আমরাও উৎসাহ পাই, একটু এনার্জি পাই, ভিডিও ভিডিওর জন্য একটু দৌড়াদৌড়ি করলেও একটু ভালো লাগে। যখন আপনারা লাইক শেয়ার করেন আর প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করবেন, তখন একটু উৎসাহ পাই। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন যেহেতু, তো দর্শক গন্ডা হিসাবে নিতে পারবেন। তারপরও আমি কথা রাখি যে প্রত্যেকটা জায়গায় আমার একটু বসলে একটু কমানো যাবে আর কি। তো কোনোটা আসলে বেশি কমানো যায়, কোনোটা কম কমানো যায়, এরকম তো বেশ থাকে, কোনোটা আঠারো বিশ থাকে, এরকম হয় আর কি আসলে। তো যেগুলি আসলে মালিকরাই একটু বেশি বাড়িয়ে বলে, তখন ওইটাতে আমাদের কিছু করার থাকে না আসলে। তো মালিকরা যখন যখন আমরা ডিসকাস করি, যখন একটু কম পাই, কম বলে, তখন সেই ক্ষেত্রে যে আমরাও বলি যে না, মোটামুটি কমানো যাবে।
না না, কই আর যদি
তো ঠিক আছে দর্শক, এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা চল চব্বিশ লক্ষ টাকা গন্ডা। তো আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাস্তার লগে এটা এক এক মিনিট।
আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ইমো আছে, হোয়াটস হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পরে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন।
না, ব্যস্ত না, তাকে বলতে খালি বাপ দাদারা।
Zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।